আপনি কি কখনো শুনেছেন এমন একটি শহরের কথা যেখানে শতাধিক মানুষ হঠাৎ উধাও হয়ে গিয়েছিল?
107 final radar contact 7 3/4 miles.
1587 সাল ইংল্যান্ড থেকে প্রায় 117 জন মানুষ এসে বসতি গড়েছিল আমেরিকার একটি দ্বীপে, যেখানে শতাধিক মানুষ হঠাৎ উধাও হয়ে গিয়েছিল। না কোনো রক্তের দাগ, না কোনো লড়াইয়ের চিহ্ন, শুধু নীরবতা। নাম তার Roanoke Colony. তাদের নেতৃত্ব ছিলেন জন হোয়াইট, কিন্তু খাবার ও সহায়তার অভাবে জন হোয়াইট ফিরে যান ইংল্যান্ডে সাহায্য আনতে। 3 বছর পর তিনি আবার ফিরে এলেন, কিন্তু কলোনি তখন সম্পূর্ণ খালি, না কোনো মানুষ, না কোনো লাশ, শুধু একটি শব্দ খোদাই করা ছিল কাঠের উপর, CROATOAN। এখন প্রশ্ন হলো, এর মানে কি? তারা কি অন্য কোনো দ্বীপে চলে গিয়েছিল, নাকি আদিবাসীরা তাদের আক্রমণ করেছিল, নাকি আরও অদ্ভুত কিছু ঘটেছিল? অনেক ইতিহাসবিদদের ধারণা তারা হয়তো স্থানীয় নেটিভ উপজাতির সঙ্গে মিশে গিয়েছিল। কেউ বলেছে ভয়াবহ রোগে সবাই মারা গিয়েছিল। আর কিছু রহস্যপ্রেমী বিশ্বাস করেন তাদেরকে অলৌকিক কিছু যা তুলে নিয়ে যায়। কেউ কেউ বলেন CROATOAN শব্দটি আসলে একটি অভিশাপের নাম। অদ্ভুতভাবে পরে এই শব্দটি আবার দেখা যায় বিভিন্ন মৃত্যুর জায়গায়, যেমন বিখ্যাত লেখক এডগার অ্যালান পোর মৃত্যুর আগেও। ভাবুন তো, একটি শব্দ শতাব্দীর পর শতাব্দী ধরে ছায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে ইতিহাসের পাতায়। আজও রওনক কলোনির মানুষদের ভাগ্য রহস্যই রয়ে গেছে। তারা কোথায় গেল, কিভাবে হারিয়ে গেল, এই প্রশ্নের উত্তর হয়তো আর কোনোদিনই জানবে না কেউ। Roanoke Colony, ইতিহাসে হারিয়ে যাওয়া মানুষদের রহস্য। ভিডিও ভালো লাগলে Hayden's Brain Food-এর অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, যেখানে আছে আরও অনুসন্ধানমূলক, রহস্যময় আর অমীমাংসিত ঐতিহাসিক সব সত্য ঘটনা। এমন আরও ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।